এই বর্ষার দিনে এরকম গরম গরম নিরামিষ খিচুড়ি খেতে কারই না ভালো লাগে। তার সাথে যদি এরকম গরম গরম বেগুনি হয় তাহলে তো পুরো জমেই যায়। So hey guys, welcome back to Rinku's kitchen. চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো চলো আর বেশি কথা না বলে রেসিপিটা স্টার্ট করা যাক। প্রথমেই আমি নিয়ে নিয়েছি তুলসীভোগ চাল, আর এদিকে নিয়ে নিয়েছি মুগ ডাল। এবার এই চালটাকে ভালো করে আগে ধুয়ে নেব, কারণ চালের মধ্যে অনেক রকম ময়লা বা ইম্পিউরিটিস থাকে। মিনিমাম 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি এই চালটাকে জল দিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। আচ্ছা, তোমরা যদি কেউ বেগুনির রেসিপিটা চাও তাহলে আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিয়েছি, তোমরা গিয়ে চেক করে নিতে পারো। তো চলো এদিকে চালটা ভেজানো থাক, অন্যদিকে আমি ডালটা ভেজে নিই। তোমরা কিন্তু অবশ্যই ডালটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভাজবে, খুব হাই ফ্লেমে ভাজলে কিন্তু ডালটা চট করে পুড়ে যেতে পারে। 1 থেকে 2 মিনিট পর ডালটা যখন এরকম হালকা লাল হয়ে আসবে, আমি ডালটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। দিয়ে ভালো করে ডালটাকে ধুয়ে নেব, কারণ ডালের মধ্যে অনেক রকম ইম্পিউরিটিস বা ময়লা থাকে, যেটাকে অবশ্যই ধুয়ে নেওয়া দরকার। 3 থেকে 4 বার ডালটাকে ভালো করে ধোয়া হয়ে গেলে আমি ডালটাকে সেদ্ধ করে নেব। আমি কিন্তু এখানে সোনা মুগ ডাল ব্যবহার করেছি, তোমরাও চেষ্টা করো এই ডালটাই ব্যবহার করার। ডালটা কিছুক্ষণ ফোটার পর তোমরা দেখতেই পারবে ডাল থেকে এরকম একটা ফেনা বেরোচ্ছে, যেটাকে তোমাদের অবশ্যই ফেলে দিতে হবে, কারণ এই ফেনাগুলো হচ্ছে ডালের ইম্পিউরিটিস বা ময়লা, যেটাকে অবশ্যই ফেলে দেওয়া দরকার। ওদিকে ডালটা সেদ্ধ হতে থাক, এদিকে আমি সব সবজিগুলো ভেজে নিই। তার জন্য প্রথমেই দিয়ে দিয়েছি কড়াইতে সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে কুমড়োগুলো ভেজে নেব। তোমরা কিন্তু কুমড়োগুলো খুব বেশি ভাজবে না, কারণ কুমড়োগুলো খিচুড়িতে দিয়ে একটু হলেও ফোটাতে হবে। সেই স্টেপে গিয়ে কিন্তু কুমড়োগুলো গলে যেতে পারে। তাই কুমড়োগুলো হালকা ভাজা হয়ে গেলে আমি এটাকে নামিয়ে রেখে দেবো। তোমরা চাইলে কিন্তু এখানে যে কোনো সবজি ব্যবহার করতে পারো। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিগুলোও কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, কারণ প্রত্যেকটাই সবজি একটু হলেও খিচুড়িতে দিয়ে ফোটাবো, তাই কোনো সবজি খুব বেশি ভাজার দরকার নেই। ফুলকপিগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আলু। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আমি কিন্তু তোমাদের আর আলাদা করে সব পরিমাণগুলো বললাম না, কারণ পরিমাণগুলো ভিডিওতে আমি লিখেই দিয়েছি, তোমরা একটু কষ্ট করে চেক করে নিও। তো তোমরা এখানে দেখতেই পারছো আমি কিন্তু এখানে আলুটা একটু বেশি ভেজেছি, কারণ আলুগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগে। আলুটা এদিকে ভাজা হয়ে গেলে আমি ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, পাঁচফোড়ন আর গোটা শুকনো লঙ্কা। এবার সবকিছুকে ভালো করে একটু নেড়ে নেবো যাতে এর ফ্লেভারটা চলে আসে। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো আগের থেকেই কেটে রাখা টমেটো। এদিকে টমেটোটা সেদ্ধ হতে থাক, অন্যদিকে আমি তোমাদের ছোট্ট একটা স্টেপ দেখাতে চাই। তোমরা যদি এরকম একটা পাত্রের মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো একসাথে গুলে নাও, তাহলে কড়াইতে মশলাগুলো দেওয়ার সময় ডেলা পেকে যাবে না বা পুড়ে যাবে না। কারণ অনেক সময় কি হয়, একে একে মশলাগুলো দেওয়ার সময় অন্য মশলাগুলো পুড়ে যায় বা ডেলা পেকে যায়।
এবার এদিকে টমেটোটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, ঠিক এই স্টেপে আমি দিয়ে দিলাম আদা বাটা। আদা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। আশা করি তোমরা সবাই জানো আদা দিয়ে বেশিক্ষণ কষালে মশলাটা তেতো হয়ে যায়, তাই আদা দিয়ে একদমই বেশিক্ষণ কষাবে না। প্রায় 3 থেকে 4 মিনিট মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে গুলে রাখা মশলাগুলো। মশলা দিয়ে এরকম হালকা তেল ছাড়লে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এবার এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে কিছুক্ষণের জন্য মশলাটাকে কষিয়ে নেব, যাতে মশলাটা নিচে পুড়ে বা লেগে না যায়। মশলা দিয়ে যখন এরকম তেল ছাড়বে ঠিক এই স্টেপে মশলাটাকে নামিয়ে রেখে দেবো। আচ্ছা, এখানে আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, তোমরা অনেকেই আছো যারা আমার ভিডিওগুলো দেখো কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাও, তো তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমাদের এক একটা সাবস্ক্রাইব আমাকে কিন্তু ভীষণ মোটিভেট করে নেক্সট ভিডিও বানানোর জন্য। এদিকে ওই কড়াইতেই দিয়ে দিয়েছি জল। জলটা হালকা গরম হয়ে আসলে আমি এর মধ্যে আগের থেকে ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। চালটা 50% সেদ্ধ হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা আলু। এখানে আমি আলুটা আগে ব্যবহার করেছি কারণ আলুটা সেদ্ধ হতে একটু টাইম লাগে। এবার কিছুক্ষণ পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা সবজিগুলো। সব সবজিগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে সেদ্ধ করে রাখা ডাল। এখানে আমি ডালটা সবার শেষে ব্যবহার করেছি কারণ ডালটা আগের থেকেই সেদ্ধ করা ছিল। এবার ডালটাকে চালের সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। খিচুড়িটা হালকা ফুটে আসলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন নুন, আর তার সাথে দিয়ে দেবো আগের থেকে তৈরি করে রাখা গ্রেভি। দিয়ে সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব। দিয়ে কিছুক্ষণের জন্য ভালো করে একটু ফুটিয়ে নেব। আশা করি এই প্রসেসটা বুঝতে তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হয়নি। আর যদি কোনো রকম কোনো অসুবিধা হয়েও থাকে তো তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও। খিচুড়িটা ফাইনালি যখন রেডি হয়ে যাবে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি, টেস্টটাকে ইনহ্যান্স করার জন্য। এবার সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি হোমমেড মশলা। তোমরা যদি কেউ এই হোমমেড মশলার রেসিপিটা চাও তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো তোমরা দেখতেই পারছো নিরামিষ খিচুড়ি কিন্তু একদম রেডি। আমি তোমাদের রিকোয়েস্ট করব একবার হলেও আমার দেখানো প্রত্যেকটা স্টেপ ফলো করে এই নিরামিষ খিচুড়িটা বাড়িতে বানানোর জন্য। আর আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না যে রেসিপিটা কিরকম হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো, কারণ আমি তোমাদের আগেই বলেছি তোমাদের এক একটা সাবস্ক্রাইব আমাকে ভীষণ মোটিভেট করে। Thanks for watching.